রিয়ালিটি শো আপনি বিগ বস দেখেছেন হ্যাঁ ওই তো যেটাতে শিল্পা সেটি তিন কোটি টাকা জিত তো ওরে বাবা সে তো দারুণ ব্যাপার মানে সে একটা বাড়ির মধ্যে সবাইকে একটু প্রেম টেম ঝগড়া টগড়া এইসব করতে আর আড়াল থেকে একজন বিচার করে তো ওরকম আর এখানে আড়াল থেকে বিচার করছেন মহাগুরু মিঠুন চক্রবর্তী একদম তাই আপনার কনসেপ্টটা কি দেবরাজ রায় জীবিত আছেন এখন তার জায়গায় এমএলএ হলো তারই ছেলে অভিরাজ রায় সে ব্যাপারটাকে কিভাবে দেখছে কতটা খুশি হচ্ছে বিভিন্ন রকম সমস্যাকে কিভাবে হ্যান্ডেল করছে আর সব ঘটনাগুলো ধরা দেবে আমাদের গোপন ক্যামেরার মধ্যে ক্যামেরা দেখুন ওখানেও আছে যেহেতু শোটা দেবরাজ রায়কে নিয়ে হ্যাঁ উনি যতক্ষণ থাকবেন ক্যামেরা চলবে হুম সব ক্যারেক্টারদেরকে অভিনয় করে যেতে হবে বাকি সময়টা রিল্যাক্স করতে পারেন আচ্ছা তা আমাকে এখানে কিভাবে ইউজ করছেন মানে আমার ক্যারেক্টারটা কি আপনি কি করতে চান পজিটিভ না নেগেটিভ অবশ্যই নেগেটিভ পজিটিভের মধ্যে কিছু তো থাকে না আপনার ফার্স্ট শট ডট 11টা 11টা আউটসাইড অ্যালার্ট আউটসাইড অ্যালার্ট ফাদার ইজ কামিং হুজুর আমি আমার মেয়ের বিয়ের জন্য স্বর্ণকমল বাবুর কাছ থেকে 25000 টাকা আমি ধার নিয়েছিলাম এখন আমাকে বলছে যে পুরো টাকাটা দাও না হলে জমিটা লিখে দাও আচ্ছা তাহলে সেই সোনার পাথর বাটিটা কোথায় এই এখানে এই কি ভাবছিস এমএল এর কাছে কমপ্লেইন করলে পার পেয়ে যাবি এরকম 10 20 টা আমার চোরা পকেটে থাকে আপনি ভুল জায়গায় এসে ভুল লোকের উপরে রোয়াব ঝাড়ছেন আপনি ওর টাকাটা ফেরত দেবেন কিনা আপনিও ভুল লোকেশনে ভুল অডিয়েন্সের সামনে ভুলভাল ডায়লগ বলছেন এটা আমার বিজনেস সুদের ওপর সুদ তার ওপর সুদ তার ওপর সুদ খাটাবো মারের উপর মার তার ওপর মার আবার তার ওপর মার খেলে সব ইচ্ছে টিচ্ছে বেরিয়ে যাবে কি করবেন আমাকে পারবেন কারণ তো দেখি দু চারটা চালা চামুন নিয়ে মনে হচ্ছে কেউ কেটা হয়ে গেছে ওসব দিন চলে গেছে এখন পকেটের জোর যার

আমার কাছে ভাড়াটে গুন্ডা হিসাবে কাজ করবে হ্যাঁ হ্যাঁপ কা বেটা সিপাহি কা ঘোড়া কালকের মধ্যে ওর কাছে যেন টাকাটা পৌঁছে যায় না হলে মেয়ের চামড়া তুলে নেবো মিথুমদের কাছে হিরো হবার জন্য কি সলো সত্যি সত্যি আমাকে ঝেড়ে দিতে পারে ওরে আমিও ফাঁকা খেলোয়াড় কি হল দেবেন না দেবো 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 দিদু সব টাকা দিয়ে দেবো আমাকে ছেড়ে দিন এবার যান টাকার গরমে পুরো বডিটাই গরম হয়ে গেছিল এই জন্য আপনাকে উল্টোপাটা কথা বলে ফেলেছি আমাকে ক্ষমা করবেন স্যার ঠিক আছে ঠিক আছে এখন থেকে মানুষরা ভালো করার চেষ্টা করো যাও

আরে কি বলবো বললাম ভালো অ্যাক্টিং আছে এ বাবা কেন বলবো না আরে দাদা আপনি এইটাই তো ভুল করলেন ক্যামেরার সামনে কখনো কোনো আর্টিস্টকে ভালো বলতে নেই কে কতটা ভালো করছে সেটা বিচার করবে দর্শক আর আমাদের মহাগুরু হ্যাঁ জাগি চালু ওই যে ক্যামেরাটা দেখছেন ওইখানে গিয়ে ভোট চান নাহলে দর্শক ভোট দেবে কি করে চান চান ভোট চান ভোট চান হাই আমি স্বর্ণমা বল আমার অভিনয় যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমায় ভোট দিন মা গুরু শ্রেষ স্বর্ণকমল পাঠিয়ে দিন ফাইভ ফাইভ থ্রি ফাইভে নমস্কার গুরু নায়কের গ্যাং মেম্বারদের অনেকেই ধরা পড়েছে তাদের কাছ থেকে অনেকগুলো এক্সপ্লোসিভ এবং আর্মস খুঁজে পাওয়া গেছে তাদের দিল্লিতে একটা বড় দুর্ঘটনা ঘটানোর ঘটেছে খুব শীঘ্রই এই ক্রিমিনালকে আমরা অ্যারেস্ট করব and I'll bring him to justice. তুই যে বলি কলকাতায় তোদের কোন নেটওয়ার্ক নেই তাহলে এটা কি কিছু কিছু নেটওয়ার্কের সঙ্গে দাদা ডিরেক্টলি ডিল করে সে খবর আমি জানি না আমি চিন্তা আছি এটা যদি দাদা জানতে পারে না তোদের সব কটার চামড়া খুলে নেবে আমিও তো চাই তোর দাদা এখানে আসুক ওকে সম্বর্ধনা দেওয়ার জন্য আমি রেডি হয়ে আছি কলকাতা নেটওয়ার্ক সম্পর্কেও কিছু জানে না খবরটা কমিশনারকে দিতে হবে প্রোটোকল ভেঙো না কোনোদিন দেখেছ অজিত বঙ্কেশ বক্সিকে টপকে হায়ার লেভেলে নিজে থেকে যোগাযোগ করছে যা বলার আমি বলবো

না না স্যার ঠিক আছে স্যার সিনিয়রদের রেসপেক্ট করেন তাই জুনিয়রদের দিয়ে সব কাজ করিয়ে নিতে চান ইনস্ট্রাকশন তাদেরই দেন হ্যাঁ স্যার ওয়েল ডান অভি বান্টির কাছ থেকে পাওয়া ইনফরমেশন অনুযায়ী গুরুনায়কের ওখানে রেড করে আমরা ওর নেটওয়ার্ক অনেকটাই নষ্ট করতে পেরেছি নেক্সট কি করবে কিছু ঠিক করেছো কলকাতার কিছু ক্রিমিনাল ফাইল ঘাটাঘাটি করতে হবে তারপর বোঝা যাবে ভাইরাসটা কোথায় ওকে ওবি ক্যারিয়ার এখনো সারেনি মজা লাগছে না খুব মজা লাগছে কি বলছেন স্যার হ্যালো বাবা কোথায় আছো তুমি আমাকে প্লিজ একটু মন্দির থেকে বাড়িতে ড্রপ করে দেবে আচ্ছা ঠিক আছে তুই দাঁড়া ওখানে আমি আসছি বাই দা ওয়ে আপনার মেয়ে কি করে দেখাশোনা চলছে অনেক ভালো ভালো সম্বন্ধ আসছে আমার গার্লফ্রেন্ডে ঠিক খবর আমার গার্লফ্রেন্ডে খবর আপনি জানলেন কি করে? ওয়া নামে মধুসূদন বক্সি হলো যাতে তো আমি বমকেশ বক্সি সব খবর থাকে। মালয়েশিয়ার সুন্দরী মালপত্র সব গুடியே নিয়ে পালিয়েছে। এই ডাক করলে এসে গেছে। ও

দিল্লিতে আইপিএস এর একটা পরীক্ষা দিয়ে এলো তোমার চিটিংবাজ গার্লফ্রেন্ডের মতো বাবাকে না বলে মালয়েশিয়ায় ফ্যাশন শো করতে যায়নি বুঝলি মা বনি বাবু মালয়েশিয়ায় গিয়ে এক সুন্দরীর প্রেমে পড়েছিলেন বাস লেঙ্গি খেয়ে গেছেন তুমি কাদের পাল্লায় পড়েছিলে ওবি আমি এখানে থেকে বুঝতে পারছি মা মেয়ে দুটোই চিটিং আর তুমি ওখানে থেকে বুঝতে পারলে না আর বাপটাকেও বলি হারি জানেই না মেয়ে কোথায় গেছে কি করছে আশ্চর্য বাবা প্লিজ এসব ডিসকাশন থাক না এখন আর মিটার কথা ভাব বাপকে ঠকিয়েছে ওকে ঠকিয়েছে এরপর তো বাচ্চা কাচ্চা হলে তাদের উঠাতে পারে ভাগ্যিস আমার এরকম একটা জন্তুর নেই থাকলে কি করতেন আপনি এবার একটু চুপ করবেন প্লিজ কেন রে মামনি কি হলো বাড়ি এসে গেছে বাবা ও এসো এসো ভেতরে এসো মামনি কোথায় যাচ্ছি বসে কেন আরে ওকে দেখে লজ্জা পেতে হবে না জুড়ি আচ্ছা ওগো একটু সুপারমার্কেটে যেতে যাচ্ছো যাব এর জিজ্ঞেস করার কি আছে যাও তোমাকে না জানিয়ে কোনোদিন বাড়ির বাইরে পা দিইনি তো শুনলে বিয়ের সময় সেই যে মাথা নিচু করেছিল আর মুক্তুরের কথা বলার সাহস পায়নি 2275 এর কি কি ট্র্যাডিশন চলছে স্যার মুক্তকে একটু তুলতে বলুন ম্যাডামকে কি আপনি ভাবে তুলেছেন স্যার সারা তো সবাইকে গড়তে হয় না কারো কারো টাচে থাকলেই হয়ে যায় সবাইকে তোমার চিটিংবাজ জালিয়াত যে স্বামীকে ঢক মেরে মালয়েশিয়ায় হাওয়া খেতে যাবে যা করবে বলে করবে হ্যাঁ আমার ছোট মেয়ে স্যার আপনি আমার গার্লফ্রেন্ডের কথা বললেন গার্লফ্রেন্ডের মায়ের কথাও বললেন একবার ওর বাবার কথাটাও বলুন ওটার কথা যত কম বলা যায় ততই ভালো

আপনি ঠিকই বলেছেন স্যার দোষটা ওর বাবারই বারোটা দেশের মধ্যে থেকে আপনার মেয়ে সেরা হয়েছে আপনি নিজের মেয়ের ট্যালেন্টটা কোনদিন বুঝতেই পারেননি সেটা আপনার ভুল কিন্তু ম্যাডাম সেই ভুলটা করেননি পূজা ভয়ে তার প্রফেশনের কথাটা আপনাকে বলতে পারেনি কিন্তু আজও মুখ খুলেছে কেন জানেন স্যার কারণ ও ওর বাবাকে কারো কাছে ছোট হতে দেবে না বলে অতটাই ভালোবাসো ওর বাবাকে আমি আমার লিমিটটা জানি ম্যাডাম কিন্তু কখনো কখনো ভালো করতে গেলে লিমিটটা ক্রস করতে হয় আই এম সরি আমি আমার ফ্যামিলির সঙ্গে একটু কথা বলতে চাই উইল ইউ প্লিজ এক্সকিউজ আস ফর আ মিনিট সব বাবা আসলে আমি আমি ভাবতাম বাবার কর্তব্য হচ্ছে ছেলে মেয়েদের শাসনে রাখা কিন্তু আমি বুঝতে পারিনি যে আমি এতটাই কড়া শাসন করে ফেলেছি যে আমার মেয়ে আমার সাথে তার সুখের মুহূর্তটা শেয়ার করতে পর্যন্ত ভয় পায় তোদের যা ইচ্ছে হয় করিস কিন্তু প্লিজ আমায় একটু জানাস বাইরের কারো কাছ থেকে যেন আমায় জানতে না হয় আরেকটা কথা এই ছেলে কিন্তু খুব ডেঞ্জারাস ওরা অপারেশন আর প্রেম দুটোই মারাত্মক বধানে হ্যাঙ্গে করি অভ তাররা খরের খোখা খরে যা যাদের আছে এসে লড়ে যা যদি করার থাকে করে খা যাবি না সালা।